সংস্কার, বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আগামী আটাশে জুন ঢাকায় মহাসমাবেশ করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি মোহাম্মদ সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই ষোলোই জুন সোমবার দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত দলের জরুরি সভায় উদ্বোধনী বক্তব্যে বলেছেন, বাংলাদেশকে ভবিষ্যৎ স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষা করার জন্য রাষ্ট্রের মৌলিক সংস্কার করা, পতিত ফেসিবাদের সাথে জড়িতদের বিচার দ্রুততার সাথে নিশ্চিত করা এবং পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন আয়োজনের দাবি বাংলাদেশের গণমানুষের দাবিতে পরিণত করা। সেই দাবি আদায়ে আগামী আটাশে জুন ঢাকায় গণজোয়ার সৃষ্টি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই বলেন, আগামী আটাশে জুন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সংস্কার, বিচার ও পিআর পদ্ধতির নির্বাচনের দাবিকে সামনে রেখে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সেই মহাসমাবেশে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ঐক্যমত্য রয়েছে এমন সকল রাজনৈতিক দল একসাথে এক মঞ্চে যৌথ ঘোষণায় জাতিকে আশ্বস্ত করবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই লক্ষ্যে কাজ করেও যাচ্ছে বলেও জানান তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, বাংলাদেশকে ভারতের কবজা থেকে বের করতেই এবং আগামীতেও ভারতের আধিপত্য প্রতিরোধে এখনই বাংলাদেশপন্থী সকল দল, মত ও পথের জনতাকে এক কাতারে আসতে হবে। তারই একটি প্রতিফলন হবে আগামী আটাশে জুন। মুফতি রেজাউল করিম সকল ধারার সকলকে দল মত নির্বিশেষে আমন্ত্রণ জানিয়ে বলেন, আগামী আটাশে জুন সকলে ঢাকায় আসুন, সংস্কার, বিচার ও পিআর পদ্ধতির নির্বাচন নিশ্চিত করে দেশকে ভবিষ্যৎ স্বৈরতন্ত্রের হাত থেকে রক্ষা করতে আরেকটি গণজোয়ার তৈরি করি। ইসলামী আন্দোলন বাংলাদেশের জরুরি সভায় আরও উপস্থিত ছিলেন দলটির মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী, অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজরে বারী মাসউদ, মাওলানা ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব কে এম আতিকুর রহমান, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, মাওলানা দেলোয়ার হোসেন সাকি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, Poygam News.